সাত্ত্বিক আহার হচ্ছে ভোগ নৈবেদ্য ফল, আমরা যেগুলা ভগবানকে সেবা দিয়ে আমরা এই মানব জীবনে জীবিকা নির্বাহ করব, ভগবানের সম্মুখে সেবা দিয়ে যেটা আমরা আমরা এই জীবন নির্বাহ জীবিকা নির্বাহ করব, সেটা হচ্ছে সাত্ত্বিক আহার। কারণ আপনারা দেখুন, বাস্তব জগতের সাথে মিলিয়ে নেবেন, যদি নিরামিষ আমিষ বলতে কোনো কিছু থাকতো তাহলে বিগত তিন বছর যে চলে গেল করোনা এসেছিল বাবারা। করোনা একটা জীবাণু যদি আমাদের ভিতরে ঢুকে যেত, একটা করোনা জীবাণু অনেক মারা গিয়েছে না, সেই জীবাণু তো আমাদের নাসিকার মধ্যে ঢুকে গিয়ে, মুখের মধ্যে ঢুকে গিয়ে আমাদের ভিতরে প্রবেশ করলো, তাহলে এটা কি সাত্ত্বিক, এটা কি নিরামিষ হয়ে গেল? তাহলে আমি নিরামিষ বলতে আমি বুঝি না। তবে শাস্ত্রীয় কথা আছে, প্রমাণ আছে, সাত্ত্বিক আহারের কথা বলা হয়েছে। তো আমরা আবার সাত্ত্বিক আহার মনে করুন, আমরা চার পাঁচটা বাতেশা ভগবানের চরণে নিবেদন করে আমরা পান করলাম, কইলাম এটা সাত্ত্বিক আহার। আর হোটেলও গিয়া, দোকানও গিয়া, বন্ধুর বিয়া গিয়া মাছ মাংস খাইলাম, এটা কিন্তু আবার সাত্ত্বিক আহার নয়। আপনি ভগবানকে সেবা দিয়ে যা পান করবেন সেটার উপরে আপনি জীবিকা নির্বাহ করাকে সাত্ত্বিক আহার বলা হয়। তাই গৌর হরি বল। বাবারা, আমার কথা কি ভুল হয়েছে? এটাই সাত্ত্বিক আহার। এইমাত্র যখন ক্ষীরোদ সাগরে চলে গেলেন, এ বলছেন, প্রভু যারা তোমার নাম গুণাগুণ করে কীর্তন করে তাদের শেষ বয়সে নিদান কালে শেষের দিনে গো প্রভু তাদের কি দুর্দশা হয়। স্বয়ং প্রভু মনে বড় বাসনা, আমরা যে বড় দায়ে করেছি প্রভু, মর্তধামের একজন মা জানতে চেয়েছে। এবার হে প্রভু, নারায়ণ বলছে প্রভু, আজকে স্বয়ং প্রভু বলছেন, যেজন নামের নামই সেও বলছে আমি তো জানি না, কারণ জানি আমি প্রভু আপনিও জানেন না, তাহলে জানেটা কে? ও প্রভু, আমরা তো তোমার নাম গুণাগুণ কীর্তন করি, তাহলে জানেটা কে? তাহলে জানেও নারদ, ভক্ত করে আমার নাম আর আমি করি আমার ভক্তের নাম।
আপনি দিব এক বেলা আর আমি এক বেলা।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার গুরু,
ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের কাছে আমার প্রেমের ডুরি, আর ভক্ত যেমনে ঘুরায় আমি সেমনেই ঘুরি। তাই গৌর হরি বল। তাহলে প্রভু এই প্রশ্নের উত্তর আমরা কোথায় পাবো? নামের নামেই বলছেন, তোমরা কোথা থেকে এসেছো? বলে মর্তধামের একজন মা বলেছে। বলছে আবার সেই মর্তধামে যেতে হবে। এবার দেবর্ষি নারদ হেসে হেসে বলছে, প্রভু তোমার কি মাথায় কোনো গন্ডগোল ধরেছে? আমি একবার মর্তধামে গিয়ে যে বিপদে পড়েছি, যে দায়ে পড়েছি প্রভু গো, তুমি কি আবার গিয়ে একটা বিপদে পড়তে চাও, সমস্যায় পড়তে চাও? প্রভু বলছেন চলো না একবার গিয়ে দেখি এই প্রশ্নের উত্তর পাওয়া যায় কিনা। আমার গোবিন্দের কথাকে কেউ অমান্য করতে পারে? এবার সবাই চলছেন, চারজন কে কে চলছেন? দেবর্ষি নারদ, ব্রহ্মাদেব, দেবাদিদেব মহাদেব আর নামের নামে স্বয়ং নারায়ণ চলছেন। এবার যেই মাত্র মর্তধামে যাওয়ার জন্য রওনা দিবেন, পেছন থেকে দেবর্ষি নারদ ডেকে বললেন, দাঁড়ান প্রভু, ও প্রভু গো দাঁড়ান, আমার একটি কথা শুনে যান। শুনে যান। আহ, তুমি আবার পিছন থেকে ডাক দিলে, একটা শুভ কাজে যাব, তুমি পিছন থেকে ডাক দিলে। বললেন, প্রভু একটা কথা শুনুন প্রভু, আমরা যে বেশ নিয়েছি, দেবতার বেশে যদি আমরা মর্তধামে যাই, মর্তধামে যাওয়ার পরে কি হবে জানেন প্রভু? কেউ অন্ধ হবে, কেউ লুলা হবে, কেউ কানা হবে। কেন বাবা? কারণ এই চর্মচক্ষু দিয়ে যায় না দেখা, জ্ঞান চক্ষু না হলে উদয়। আমরা এই চর্মচক্ষু দিয়ে ভগবানকে দর্শন করতে পারবো না। সেই চক্ষুটি থাকতে হবে গুরু গৌরাঙ্গম, উজ্জ্বলকান্তি গৌর গুরু গৌরাঙ্গম, সেই চক্ষুটি থাকতে হবে। বলছে হ্যাঁ, প্রভু বলছেন ঠিকই বলেছ নারদ, তাহলে আমরা এমন ভাবে যাব, আমরা চারজন বৈষ্ণবের বেশ ধারণ করে আজকে মর্তধামে যাব।
হরিবল হরিবল। বৈষ্ণবকে ভগবান কত উপরে স্থান দিলেন। যদি বৈষ্ণবের মতো বৈষ্ণব পাওয়া যায়, যেজন প্রকৃত বৈষ্ণব, তার মধ্যে হিংসা নাই, নিন্দা নেই, অভিমান নেই। বৈষ্ণবকে বৃন্দাবন থেকে এসেছে, আমাদের মতোই তো মানুষ। এই যে শরীরকে বন্ধন করে, গুরুদেবের কাছে বন্ধন করে আত্মনিয়ন্ত্রণে এনে ভগবানের চরণে বলিদান করেছে। চারজন বৈষ্ণবের বেশে ধারণ করলেন। কোথায় গেলেন? মথুরা জেলার অন্তর্গত অবন্তী নগর ধাম, সেটায় সন্দীপ গৃহে গৃহে করিব বিশ্রাম। শুনুন গো মায়েরা, আজকে ভগবান আসছেন অতিথি রূপে সন্দীপনী মনির গৃহে। কোথায়? মথুরা জেলার অন্তর্গত অবন্তীনগর গ্রাম। আর সেথায় গিয়ে মহাপ্রভু আজকে করিবেন বিশ্রাম।
রাধে রাধে।
সন্দীপনী মুনিকে গুরুদেবের, গুরুদেব হচ্ছেন সন্দীপনী মুনি, ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালের গুরুদেব। আজকে আমার গুরুদেবকে পরীক্ষা করতে যাব।
যাব।
আর সেই বলছে, এমন গুরু কে? নারদমুনি বলছে, এমন মানুষ কে আছে যার কাছে গেলে আমরা সেই প্রশ্নের উত্তর পাবো? এমন ত্যাগী মানুষ কে আছে প্রভু বলুন না। বলছেন চলো আমার সাথে চলো, গেলেই বুঝতে পারবে। আর ভগবানের গুরুদেব প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে, ব্রহ্ম মুহূর্তে উঠে ঘুম থেকে উঠে কি করেন? ব্রহ্ম মুহূর্তে কখন বলা হয় জানেন মায়েরা? সূর্য উদয় হওয়ার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, সেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। আমরা তো এখন যে ঠান্ডার দিন আছি, মোটামুটি ঠান্ডা, এই ঠান্ডা তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠি না, ওই বাবারে ঠান্ডায় ধরছে রে, ঠান্ডা শেষ করে লইব, খেতার কলতলি বাড়াইও না। কিন্তু সেই গুরুদেব কি করলেন? এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে উঠে স্নান করে প্রতিদিন, প্রতিনিয়ত, একদিন নয় প্রতিদিন ভিজা বসে ঠাকুর ঘরের সামনে গিয়ে বলতেন, প্রভু গো, প্রতিদিন তুমি আমাকে একটা করে বৈষ্ণব পাঠিয়ে দাও, আমি যেন বৈষ্ণব সেবা, অতিথি সেবা করে তারপরে আমি সেবা গ্রহণ করি, আমার দিন শুরু করি, আমার কাজকর্ম শুরু করি। যখন এইভাবে বললেন, প্রতিনিয়ত আমার প্রভু একজন অতিথি পাঠিয়ে দিতেন। আর আজকে কি করলেন? স্বয়ং অতিথি রূপে নারায়ণ গৃহে আসলেন। প্রতিদিনের ন্যায় আজকেও আজকে কি করছেন? মহাপ্রভু দুইজন বৈষ্ণব পাঠিয়ে দিয়েছেন। বৈষ্ণবের দুপুরবেলা সেবা কার্য দেওয়া হয়ে গিয়েছে। যেই মাত্র এই সাত্ত্বিক আহারটা গ্রহণ করবেন বসেছেন, ভগবান রূপী চারজন বৈষ্ণবে যা এসে হাজির হলেন। বললেন, কে আছো পুত্র?
ও
আমি তিন দিন ধরে বড় অনাহার, আমি তিন দিন ধরে কোনো কিছু আহার করতে পারি না।
পারি না।
আর যেই মাত্র আমার ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব গাছটা মুখে নিবে, যেই মাত্র গাছটা মুখে নিবে, তখন ডাক পড়ে গেল, আমি তিন দিন ধরে আহার করতে পারি নাই, আমাকে সেবা দাও পুত্র। যেই মাত্র ডাক শুনলেন, সেবা বন্ধ হয়ে গেল। সামনে দরজার সামনে এসে দেখছেন কি চারজন বৈষ্ণব হাজির হয়ে গিয়েছে। যেই মাত্র বৈষ্ণব হাজির হলেন, বলছে প্রভু এসেছেন, আপনি বসুন, দেখুন ভগবান আমাদেরকে কেমন পরীক্ষা করে, আমাদের জীবনের শেষ জীবনের কি দুর্দশা। এই কথাটার মধ্যে আমরা চলে আসবো, কথাটার মধ্যে উত্তর পেয়ে যাব। আমাদের হাতেও সময় কম। যেই মাত্র আমি শর্ট করে বলছি, অল্প সময়, যেই মাত্র বলছেন গুরুদেব আমরা চার দিন ধরে অনাহারে রয়েছি, আমাদেরকে সেবা দাও। গুরুদেব সেবা না করে যেই মাত্র গিয়ে গেলেন রন্ধনশালাতে, গিয়ে দেখলেন ঘরের মধ্যে আমি অনেক কিছু জিনিসপত্র প্রতিদিন ভিক্ষা করে আমি জমা করে রাখতাম, আজকে দেখি আমার গিয়ে কোনো কিছুই নেই। গুরুদেবের পুত্র বটুকে ডেকে ডেকে বলছেন, আরে ও বটু, আরে বটু রে, শুনে যা শুনে যা শুনে যা রে বটু।
আমার রন্ধনশালার গৃহের মধ্যে যে এত সব জিনিসপত্র ছিল সেগুলো কোথায় গেল? এইভাবে অশ্রু জলে বুক ভাসিয়ে নয়নের জলে কেঁদে কেঁদে মলিন বদন নিয়ে বলছেন, বটুরে আমি ভিক্ষা করে এনেছি, আমি বৈষ্ণব সেবা দেব বলে, এগুলো কোথায় গেল? কিন্তু আমার অন্তর্যামী ভগবান সেগুলো আড়াল করে রাখলেন। কারণ ভগবান কত ভক্তকে পদে পদে পরীক্ষা করবে। আমরা যদি স্বর্ণকারের দোকানে যাই, গিয়ে স্বর্ণ ভালো করে যাচাই করি, সেটা আসল স্বর্ণ না নকল স্বর্ণ। এইভাবে ভগবান ভক্তকে পদে পদে পরীক্ষা করে জ্বালা দেয়, যন্ত্রণা দেয়, কষ্ট দেয়। দেখে আমার ভক্ত কত সময় টিকে থাকে। হরি বল হরি বল। বটুকে ডেকে ডেকে বলছে, বটুরে, ও পুত্র আমার জাদুমণি, এবার আমি কেমন করে বৈষ্ণব সেবা দিব? কারণ এই গ্রামে তো আমি আজ সকালবেলা সবার গৃহ থেকে আমি তন্ডুল যাবতীয় আমি ভিক্ষা মেঘে নিয়ে এসেছি রে বটু, এখন গেলে তো কেউ আমাকে আর ভিক্ষা দিবে না। কিন্তু বটু, গুরুদেবের পিতা বটু বলছে, পিতা হে পিতা, তুমি দুঃখ করছো কেন? দেখুন, কৃষ্ণ ভক্ত ছেলে যদি হয়, তার পিতা পিতামাতার মনে কখনো দুঃখ দেয় না, কষ্ট দেয় না। পাঁচ থেকে ছয় বৎসরের শিশু বলছে, পিতা তুমি দুঃখ করছো কেন? আমি আছি না, তুমি সকালবেলা গিয়েছো, আমি তো কখনো কোনোদিন যাইনি ভিক্ষা করতে, আমাকে কেউ চিনতেও পারবে না, আমি ভিক্ষা করে নিয়ে আসবো পিতা, তারপর তুমি বৈষ্ণব সেবা দিও, তুমি গিয়ে বসে থাকো। এবার বটু মনে মনে ভাবলেন, আমি যাব ভিক্ষা করতে। গৃহের মধ্যে সেই ঠাকুরকে প্রণাম করে বলছে, ঠাকুর, হে ঠাকুর, আমি তো কোনোদিন ভিক্ষা করতে যাইনি, আজকে অতীত রূপী আমাদের অতীত পাঁচজন অতীত রূপী বৈষ্ণব এসেছে, আমি যাচ্ছি ভিক্ষা করতে রে বটু। বটু যাচ্ছে ভিক্ষা করতে। গোবিন্দকে বলছে, হে গোবিন্দ, তুমি আমাকে আজকে আমার সেই ঝুলাটা, ভিক্ষার ঝুলাটা পরিপূর্ণ করে দিও। এইভাবে সেই ঘরের মধ্যে যে বিগ্রহ আছে, সে বিগ্রহই নারায়ণের বিগ্রহ, নারায়ণের বিগ্রহকে প্রণাম করে চলছে। আর যেই মাত্র প্রণাম করে বলছে, আমার অন্তর্যামী ভগবান বৈষ্ণব রূপ ভগবান মনে মনে ভাবলেন, দেখুন আজকে পিতাকে পরীক্ষা করার জন্য এসেছি, এখন দেখি পুত্র বাধা হয়ে দাঁড়িয়েছে, তাহলে আমি পুত্রকে আজকে পরীক্ষা করব, দেখি কেমন ভক্ত, বৈষ্ণব সেবা কেমন সেবা দেয়। এই মাত্র গিয়ে বাইর হবে, ভগবান আমার মনে মনে ভাবলেন, বটু তুমি যাওয়ার পূর্বে আমি এই গ্রাম থেকে সব ভিক্ষা মেগে আমি আবার আড়াল করে রাখবো। বটু যাওয়ার পূর্বে বটুর রূপ নারা বটুর রূপ ধরে অন্তর্যামী ভগবান আমার আজকে নদিয়ার দ্বারে দ্বারে সবার কাছে ভিক্ষা মেগে নিয়ে আসলেন। বটু বুঝতেই পারলেন না। বটু যখন গেলেন নদিয়ার ধারে ধারে গিয়ে বলছে, হে নদিয়াবাসী, আমি তো তোমাদের কাছে কোনোদিন আসি নাই, আমাকে কিছু চাল ডাল দাও, আমি যে অতীত সেবা করিব। কিন্তু নদিয়ার বাসী সবাই বলছে, এই বটু, কিছুক্ষণ আগে তুই ভিক্ষে নিয়ে চলে গেলে, এখন আবার আসছিস, সকালবেলা আবার তোর পিতা এসেছে, আমরা কি ভিক্ষার দান নিয়ে বসে আছি? আমরা কি ভিক্ষার দান নিয়ে বসে আছি? নদিয়ার ব্রজরমণীগণ সবাই দূর দূর করে আমার বটুকে আঘাত করলো। আর বটু বলছে, হে নারায়ণ, তোমার কি খেলা নারায়ণ, আমি তো কোনোদিন ভিক্ষা করতে আসি নাই। তাহলে ওরা বলছে কেন আমি আগে কিছুক্ষণ আগে এসে ভিক্ষা করে নিয়ে গেলাম। বটু তো বুঝতে পারছে না, মার খেয়ে হা গোবিন্দ হা গোবিন্দ বলে দুলায় গুলা করে দিচ্ছে। যেই মাত্র গুলায় দুলা করে দিচ্ছে, আমার অন্তর্যামী ভগবান বটুর গৃহে বসে সব দর্শন করছে। আর বলছে, বটুর পিতাকে বলছে, ওগো তুমি কেমন পিতা গো, তোমার পুত্র কিছুক্ষণ আগে এতক্ষণ ধরে চলে গেল, তুমি এখনো গৃহে বসে আছো, তোমার সন্তান আসছে কিনা তাও খবর নিচ্ছ না। দেখুন, চতুরের শিরোমণি ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। কেমন খেলা, ভগবানের খেলা, লীলা খেলা বোঝা বড় ভীষণ দায়। যেই মাত্র বলছে তুমি কেমন পিতা, পিতাও এবার চলে গেছে, পুত্রকে বটু কোথায় বটু কোথায় বলে। যেই মাত্র গ্রামবাসীরা সবাই বটুকে আঘাত করলো, বটু বলছে আমি যদি অতীত সেবা না করতে পারি আমার এই জীবন আর আমি রাখবো না। আমি কি করবো জানো, আমি গঙ্গার জলে গিয়ে আমার জীবন বিসর্জন দেব।
যেই মাত্র গঙ্গার জলে যাবে বিসর্জনে দেওয়ার জন্য, আমার ভগবান মনে মনে ভাবলেন, সবকিছু তো আমারই লীলা খেলা, আমি যদি এখন তাকে রক্ষা না করি তাহলে আমার ভগবান নামে কলঙ্ক রয়ে যাবে। ভগবান একজন মুদির বেশে বটুর পিছন দিকে এসে ডাকলেন, আরে ও বটু, বটু শুনে যাও, শুনে যাও, কি হয়েছে? বলছেন, আমার কিছু হয়নি, আমি আজকে অতীত সেবা দিতে পারবো না, তাহলে আমার প্রাণ আমি আজকে জলে বিসর্জন করব। বলছে, বটু তুমি শিশু মানুষ, তুমি কি অতীত সেবা বুঝো আর কি গোবিন্দ সেবা বুঝো? বলে, না, আমার পিতা অনেক কষ্ট করছে, আমার পিতার নয়নে আমি জল দেখেছি, আমার পিতাকে আমি কথা দিয়ে এসেছি, আমি নদিয়ার ধারে ধারে ভিক্ষা মেঘে নিয়ে অতীত সেবা করাবো। যেই মাত্র বলছে অতীত সেবা করাবো, সেই মুদি, অতীত রূপে মুদি এসে বলছেন, ও বটু, তোমার যা যা লাগে তুমি নিয়ে নাও আমার কাছ থেকে দাঁড় হিসাবে। বলছে, আপনি দিবেন আমাকে দাঁড় হিসাবে? দেখুন ভগবান সেবা, অতীত সেবা কেমন করে করতে হয়। শুদ্ধ ভক্ত না হলে অতীত সেবা দিতে পারে না, ভগবানের সেবাও দিতে পারে না। আর এই যে আজকে হরিনাম সংকীর্তনের আসন শ্রীবাস অঙ্গন বসানো হয়েছে, আমার দাদা অনেক কষ্ট করে এই শ্রীবাস অঙ্গন বসিয়েছেন, প্রেমের বাজার। এই প্রেমের বাজার যে বসালেন, ওনার কি স্বার্থ? ওনার কি স্বার্থ? উনি তো না বসালেই তো পারতেন। উনি অন্য শ্রীবাস অঙ্গনে যাইতেন, এক হাজার দুই হাজার টাকা দিয়ে গোবিন্দের কাছে প্রার্থনা করতেন, কিন্তু মনে মনে বাসনা করলেন, আমার তো মানব জন্ম, কখন জানি আমার প্রাণপাখিটা উড়ে যায়, কখন জানি উড়ে যায়, তাহলে আমি একটু মনে মনে বাসনা ভক্ত সঙ্গ করব। আর যারা এই শ্রীবাস অঙ্গনে আসবেন, এই যে আজকে ভক্তবৃন্দরা এসেছেন, যজ্ঞ যে হয়েছে, যজমানও আছেন, আপনারা কি জানেন মায়েরা, ভক্তবৃন্দরা, যত ভক্তবৃন্দ আসবে সবাই হচ্ছে যজ্ঞের লাকড়ি। রাধে রাধে। যজ্ঞের লাকড়ি হচ্ছেন লাকড়ি রূপী ভক্তবৃন্দরা। আর লাকড়ির মধ্যে ঘৃত লাগে না বাবা, ঘৃত যখন লাগে, যখন এই লাকড়ি ভক্তবৃন্দরা নয়ন জল বরিশন করবে, তখন ঘৃতর মধ্যে অগ্নি প্রজ্বলিত হবে। নিতাই আপনাদের কাছে একটাই করজোড়ে প্রার্থনা আমার দাদার, আপনারা একটাই প্রার্থনা করে যাবেন যেন এমন সৌভাগ্যের প্রেমের বাজার আজকে পিতা মাতা এবং স্বর্গীয় যারা আছেন সবার শান্তির কামনার্থে কিন্তু এই অনুষ্ঠান অষ্টপ্রহর ব্যাপী।
হরিনাম সংকীর্তন। আপনার সৎ, আমরা যে পুত্র সন্তান রেখে যায় পিতা মাতা এই শুভ কর্ম করার জন্য, এই যে আজকে শুভ কর্ম করলেন আপনারা, আপনাদের শ্রীচরণে করজোড়ে একটি কথা বলে যাই, আপনারা এই দাদাকে এবং দাদার পিতামাতার সদ্গতির জন্য একটি প্রার্থনা করবেন, তাদেরকে যেন বৃন্দাবনের শ্রীমতী রাধারানী তাদের চরণ, আর আমার এই দাদা যেন এইভাবে ভক্ত সঙ্গ করতে পারে, প্রতি ন্যায়ের প্রতি ন্যায় এই প্রতি বৎসর যেন এইভাবে ভক্ত সঙ্গ করতে এই প্রার্থনা করবেন। আর কোনো কিছুর প্রয়োজন নেই। ভক্তবৃন্দ যদি নয়ন জলে বরিশন করে একটি কথা গোবিন্দর কাছে বলে, ভক্তের কথা কিন্তু ভগবান সহ্য করে, সাথে সাথে গ্রহণ করে। ভক্তের দুইটা জিনিস কখনো ভগবান রাখে, একটা জিনিস হচ্ছে ভক্তের নয়ন জল দিয়ে তুলসী পত্র দিয়ে যদি ভগবানকে নিবেদন করে, ভগবান সাথে সাথে গ্রহণ করে। আর যদি কোনো ভক্ত বেশ অহংকার করে, তখন মহেশ্বর রূপী ভগবান তাকে ধ্বংস করে। তাই গৌর হরিবল। তো আপনারা আমরা তিনবার ভগবান শ্রীকৃষ্ণের নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে তিনবার বলবো, যেন দাদার পরিবারে যেবা যারা আছেন এবং এই বাড়ির যেবা যারা আছেন দাদাকে সহযোগিতা করেছেন, তাদের সবার মঙ্গলার্থে আমরা দুটি বাহু তুলে তিনবার ভগবান শ্রীকৃষ্ণের নাম পরিবেশন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।